হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আবার একটি ব্লগে। বিকেল বিকেল আজকে বিকেলে বের হয়েছে একটু ঘোরার উদ্দেশ্যে। তো আমরা রওনা দিয়ে দিলাম বাসা থেকে। বের হয়ে একটা পুকুর আছে, পুকুর দিয়ে আমরা যাচ্ছি সামনে। তো যাওয়া যাক, চলেন আজকে আপনাদের দেখাই। অনেক বড় পুকুর। এই পুকুরটির নাম দিয়েছিল প্রায় অনেক আগে, তো বলতো না কি এটা অনেক আগেকার পুকুর, নাম দিয়েছিল তাঁতি পুকুর। তা এখন পুকুরটা আবর্জনায় ভরা, কি আর বলবো। আজকে আমরা গ্রামের কিছু তুলে ধরতে চাই, কি আর তুলব। আরাফাত ব্লগ মথুরাপুর চ্যানেল থেকে এই ভিডিওটি দয়া করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনাদের বলছিলাম এখানে কিছু আলুর গাছ রোপণ করা হয়েছিল, তা এখন আলু হয়েছে।
ঘাটে আর শহর তলাতে হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে। গ্রামে গঞ্জে পালা গানের মঞ্চে অন্তরে বন্দরে খবর দিয়ে দে। মাঠে ঘাটে আর শহর তলাতে হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে। গ্রামে গঞ্জে পালা গানের মঞ্চে অন্তরে বন্দরে খবর দিয়ে দে। মাঠে ঘাটে আর শহর তলাতে হাওয়ায় হাওয়ায় ঢেউ তুলে দে। গ্রামে গঞ্জে পালা গানের মঞ্চে।
তো আমরা আজকে এখানে বিকালবেলা ঘুরতে এসেছি। আজকে কেউ পাশে নেই, সবাই দেখি খেলতে চলে গিয়েছে। আমি একলা আর কি করবো, তাই একটা ভিডিও বানাই। তো শসার গাছ, সরিষা ক্ষেত কিন্তু আর ফুল নেই তেমন একটা, কারণ সরিষার ফুল শেষের দিকে এখন। তাও একটা সরিষার ফুল দেখা যাচ্ছে সামনে। বিকেলবেলা ভালোই লাগে এদিকে আসতে। যদি পারেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন গ্রামের ভিডিও পাওয়ার জন্য। রাস্তাঘাট খুবই খারাপ।